বিভিন্ন অ”সামাজিক কার্যকলাপের বিরুদ্ধে গর্জে উঠলেন শিলচর চিরুকান্দির স্থানীয় জনগণ। চিরুকান্দিতে বেশ কয়েকটি বেসরকারি ফ্যাক্টরির স্ট্রিট লাইট লাগানো এবং রাস্তার দুপাশে জঙ্গল পরিষ্কার জন্য মালিক পক্ষের কাছে জোরালো দাবি জানান স্থানীয় জনগণ। এদিন স্থানীয় জনগণ জড়ো হয়ে বলেন যে এখানে বেশ কয়েকটি বেসরকারি ফ্যাক্টরি রয়েছে, অথচ তাদের মেইন রাস্তায় নেই কোনো স্ট্রিট লাইট। রাস্তার দুপাশে জঙ্গল এবং অন্ধকার। এই জঙ্গল এবং অন্ধকারের জন্য গতকাল এখানে একজন শ্রমিক আত্মহত্যা করেছেন। প্রতিনিয়ত সন্ধ্যার পর অন্যান্য স্থান থেকে যুবকরা এসে এই রাস্তায় অ”সামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে আশেপাশের পরিবেশ নষ্ট হচ্ছে। তাই এলাকাবাসীর প্রতিটি ফ্যাক্টরির মালিক এবং প্রশাসনের কাছে দাবি, যত শীঘ্র সম্ভব এখানে রাস্তার দুপাশে জঙ্গল পরিষ্কার করে স্ট্রিট লাইট লাগানো হোক।
আলতাফ হোসেন বড়ভূইয়া।
হ্যাঁ, কি সমস্যা কি?
সমস্যা হইলো আজকে সোমবার, গেছে কালকে রবিবার আসলো, রবিবারে ওই ইন্ডাস্ট্রিয়াল আইআইডিসি মানিবিল সেন্টার পরে এটা, এটার মুখের মধ্যে আমার একটা গাছের মধ্যে একজন লোক ফাঁসি লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা আমরা গাঁয়ের মানুষ, গাঁয়ের মানুষ বলতে অন্য গাঁয়ের এখানে বিয়া করছে, এখানে থাকে বাড়াটি, ওই আইআইডিসি মানিবিলের কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করে। তে এরপরে কিটা হইলো, এটা একটা আবদারও আছে এর মধ্যে যে এখানে কোনো লাইট নাই, এখানে পুরো আমরা চিরকান্দি পয়েন্ট লিয়া মানিবিল পর্যন্ত কোনো লাইট নাই, কিছু না, কিন্তু বহুত রকমের মানে কোম্পানি আছে, বিস্কুটের ফ্যাক্টরি আছে বা লাকড়ির কারখানা, আইসক্রিম ফ্যাক্টরি, এরকম বেজান ফ্যাক্টরি আছে। আর এটা হইলো সেন্টার হলো আইআইডিসি মানিবিল, যার কারণে আবদার হইলো তারা কাছে ওটা হওয়া যেন এখানে লাইট লাগাইতে লাগে। কেন এটা আইআইডিসি মানিবিলের যত মালিকগুলো আছেন, যত মালিকগুলো আছেন তারা কাছে হইতে লাগে, প্লাস তারা কাছে না হইলে সরকারের কাছে আবদার যেটা লাইট গুলো হইতে লাগে, তারা দেখতে লাগে এটা।
কার কাছে কার কাছে কোয়া এটা? ইন্ডাস্ট্রি যত মালিক আছে সবার কাছে।
আর হ্যাঁ, তো এদিকে আমরা আমরা গাঁয়ের আর কি, আমরা শিবাকান্তের গাঁয়ের প্রায় মহিলা হল এখানে কাজ করে। রাত্রে আটটা সাতটা প্রায় নয়টা বাজে যায়, সাড়ে ছয়টা বাজে এখান থেকে ছুটি হয়ে যায়। তো তারা লাগে রিক্স আছে, এটা মানে রাত্রে যখন যায় পুরো অন্ধকার থাকে, আমরা ওইদিকে ওইদিক তাকি দেখা দেখাশোনা করি, কারণ আমরা দেখাশোনা করতে লাগবো, আমরা গাঁয়ের মানুষ, ঠিক আছে না, অন্য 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 গাঁয়েরও মানুষ আর কি, ঠিক আছে। তো ওইটা আপনার যে লাইট লাগাইতে লাগে আর কিছু নাই। আর মানুষটা মারা গেল অন্য কে কেউ জানে না কোন সময় ফাঁসি লাগলো, যখন যদি লাইট লাইট লাগাই থাকতো, ফসা থাকতো, কেউ না কেউ দেখলো অনেক, কেউ না কেউ বাঁচাইবার চেষ্টা করলো অনেক।
এই লাইটের ব্যাপারে আপনারা কি কোনো সময় কোনো মালিকের কাছে কোনো আবদার করছিলেন, জানাইছিলেন যে লাইট লাগানি হইতো করিয়া?
না, এটা তো আবদার করা হয়েছে না, কিন্তু এটা তারা ব্যক্তিগত ব্যাপার মানে তারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তারা রাস্তা, তারা তো দেখতে লাগে না, তারা গাড়ি ঘোড়া হয় সময় যায়।
রাস্তাঘাট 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 অন্ধকার থাকে।
লাইট সব দেখতে পারবা আপনারা, লাইট লাগাই আছে কিন্তু একটা লাইট জ্বলে না।
এখানে ভিতরে সব লাইট আছে, ভিতরে একটা লাইট, একটা লাইট জ্বলে না, একটা লাইট জ্বালাবে তারা বিল
ভিতরে বেটার লাইট আছে, একটা লাইট তারা জ্বালায় না।
আর
উঠে, একটা লাইট জ্বলে না। প্লাস তারা ইন্ডাস্ট্রি এরিয়া তো তারা এটা না, পুরা তারা যে রাস্তা পড়ছে যে তারা মুখ তুলে লিয়ে ইন্ডাস্ট্রি এরিয়া, এই এরিয়ার মানে তোমার জঙ্গলে জঙ্গলে একটা লাইট নাই, একটা পোস্ট নাই, কিছু নাই।
এই ব্যাপারে কিতা কইতে চাও তোমরা?
এ করে ব্যবহার আমরা তো
লাইট লাগে
আমরা লাইট লাগে সবে আমরা লাগে।
আর আমরা তো লাইট আমরা লাগে, লাইট আমরা লাগে।
লাইট লাগে,
আর একটা কথা কইতে চাই,
আমরা অনেক মেয়েগুলা কাজ করে রাতকে বহুত জায়গার বহুত জায়গার মানুষ হয়, তুফানা রায়, রামনগর রায়, এন্ডো কলোনি রায়, তেরাপুরের মেয়েগুলা, চুরকান্তির মেয়েগুলা, অনেক জায়গার মেয়েগুলা।
আর দাদার কই আরেকটা কথা, এখানে যে রাস্তার সাইডে যে জঙ্গল আছে, যে জঙ্গল লাগে আরো কিছু ভয়ঙ্কর টাইপের লাগে রাস্তাটা, তো এই গাছ গাছালি জঙ্গল জঙ্গল খাটিয়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো এটা নিয়মে ক্লিয়ার থাকতো, মানে সুন্দর হইতো, পরিষ্কার হইতো।
মানে রাস্তাটা সুন্দরভাবে রাখার লাগে
এখানে এখানে আইয়া বেজান মানে আউট আউটের ছেলেগুলো আইয়া রাত্রে আয় গাড়ি ঘোড়া লইয়া এখানে আইয়া পুরা শ্রীকান্তি পয়েন্টের মধ্যে আইয়া কিতা করবো, মাল খাইবো বা ড্রাগস খাইবো, এই করবো সেই করবো, মানে তারা লাগে না একটা সমস্যা, মানে সে আর সে যায় এটা তো জানা নাই ফেরত, কিন্তু যে ছেলেগুলো আর অন্য মানুষের তো ডরার না, আমরা নিজের গাঁও হইয়া আমরা নিজেও কিছু মারতাম পারি না, মানে বুঝা যায় মানে একটু ডর ভয় টাইপের লাগে দেখতে। তো এটা লাগে এটা যদি সাফা সুতরা হয়, যদি পুরো ক্লিয়ার হয় বা লাইট লাগাই থাকে, তখন অন্য আউট অফ সাইডের মানুষ আইয়া গাঞ্জামত খাইতে পারতো না, জিনিসটা ক্লিয়ার যাবো, ওটাও মানে আর ওটাও আমরা
ওটাই তোমরা দাবি।
কেউ কিছু খারাপ জিনিস করে তাতে আমরা জিনিস দূরত্ব আমরা ফলো করতে পারবো মানুষ কি জিনিস করে।
তারা তারার উপরে আমরা বেজান না, তারা অতটা ফ্যাক্টরি আছে, তারা এখানে মানুষ হয়, ফ্যাক্টরি খাজি হয় মানুষ, তারা সুবিধা। তারা আজকে কোম্পানির একটা মানুষের যদি কোনো দুর্ঘটনা ঘটে কিংবা কেউ একটা যদি মারে এখানে, অমুক ফ্যাক্টরি কাজ করে, তারার বদনাম। আপনার তারা অত ফ্যাক্টরি আছে, এক দশ পনেরোটা ফ্যাক্টরি আছে, দশ পনেরোটা ফ্যাক্টরির মাঝে যদি সারাই যদি একটা তুরা তুরা তারা কালেকশন করে যদি লাইট সাইটটা লাগায়, রাস্তাটা পরিষ্কার রাখে, তারারও দেখা সুন্দর। আর মানুষের আড্ডা মারে এখানে, তোমার ফ্যাক্টরির ভিতরে ইন্ডাস্ট্রিয়াল এলাকা আর ভিতরে আট মানুষের আড্ডা মারে, যদি তুমি তাই অ্যাকশন লইতে। আমরা তো এগুলো চূড়াকান্দির আউটসাইড পড়ে গেছে, আপনারা মনে করো তুমি হট রোডে উঠলে আমরা গ্রামে পাই, এখন তুমি আইয়া পড়ে গেছো ইন্ডাস্ট্রি এলাকা পড়ে গেছো, ইন্ডাস্ট্রি এলাকার মানুষের দেখো, এটা চিরকান্দির মানুষের দেখলে হইব না। তো আপনারা তারা গেছে আমরা ওটা দইয়া তারা সব কোম্পানি মিলিয়ে তারা ওটা করতো, তারা গেছে আর কিছু না।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।